এই হচ্ছে বাবা, এই যে এই ছেলেটা হচ্ছে আপনার বাক প্রতিবন্ধী, ওনাকে খুঁজতে আপনারা একটু সহযোগিতা করুন। আচ্ছা, আপনি একটু বলেন, উনি কি মুখে কথা বলতে পারে?
না, মুখে কথা বলতে পারে না, কানে শুনে।
কানে শোনে? আপনার ছেলে, আপনাদের দেশের বাড়ি কোন জায়গায়? ছেলের দেশের বাড়ি খুলনা।
খুলনা।
খুলনা তো আমার এলাকাও।
তাই নাকি?
তাই আমরা আসছে কিভাবে?
ও আসছে ট্রেন লাইনে আইছে, আইসে এদিক দিয়ে এখান দিয়ে আমার ফোন দিল গতকাল।
এই হচ্ছে বাবা, এই যে এই ছেলেটা হচ্ছে আপনার বাক প্রতিবন্ধী, ওনাকে খুঁজতে আপনারা একটু সহযোগিতা করুন, ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। আচ্ছা, আপনি একটু বলেন, উনি কি মুখে কথা বলতে পারে?
না, মুখে কথা বলতে পারে না, কানে শুনে।
কানে শোনে? ও
কানে শুনে আর মুখ দিয়ে একটু লালা পড়ে।
আচ্ছা, যেহেতু ট্রেনে আসছে তো কমলাপুরে এদিকে দেখছেন,
হ্যাঁ, এখান দিয়ে আমার খবর দিল গতকাল।
এদিকে আসছে।
হ্যাঁ, ওই ইয়ের থেকে টোল ঘরেতে নামাই তাড়াই দিছে,
ও আচ্ছা, তাহলে তো এদিকে আসছে।
টোল ঘরেতে তাড়াই দিছে।
এখানে ঠিকানাটা আছে, এটা হচ্ছে আপনার ঢাকা আবদুল্লাপুরে। এখানে হচ্ছে আপনারা যারা আছেন একটু চেহারাটা একটু ভালোভাবে দেখেন, ওনাকে পাইলে একটু ওনাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে নাম্বারটা আছে।
কেরানীগঞ্জ কয়ে দিয়ে ওদিকে একটা আছে।
না যাক, ফেসবুকে যারা দেখবে তারা হচ্ছে এই করতে পারবে,
কথা কানে শোনে কিন্তু কথা বলতে পারে না।
মুখে কথা বলতে পারে না। কতদিন হয়েছে এই যে ওনাকে পাওয়া যাচ্ছে না?
ঈদের পরের দিন হারাই গেছে।
ঈদের পরের দিন হারাইছে।
আল্লাহ রে, অনেক।
ও আচ্ছা, ঠিক আছে, আমি হচ্ছে এটা ফেসবুকে ছাড়তেছি, সবাই বলতেছি শেয়ার করতে, হয়তো ইনশাল্লাহ এখান থেকে কোনো কিছু হতে পারে। ধন্যবাদ।